বাংলা সাহিত্যের সেই অমর কথাশিল্পী, যিনি প্রতিটি বাঙালির হৃদয়ে আজও বেঁচে আছেন তার লেখনীয় জাদু দিয়ে। আজ আমি দাঁড়িয়ে আছি শরৎচন্দ্র চট্টোপাধ্যায়ের সেই স্মৃতি বিজড়িত ভিটেই, যেখানে বসে সৃষ্টি হয়েছিল দেবদাস, Palli Samaj কিংবা Shrikanta এর মতো নানান কালজয়ী সব চরিত্র। খুব সাধারণ এই মাটির দেওয়া কিংবা এই জানালার ধার, এখানে বসেই হয়তো তিনি ভেবেছিলেন পার্বতীর অভিমান কিংবা রাজলক্ষ্মীর ত্যাগের কথা। চারিদিকের এই শান্ত পরিবেশ বুঝিয়ে দেয় যে কেন তার লেখার সাধারণ মানুষের জীবনে এত সূক্ষ্ম ছোঁয়া পাওয়া যায়। আর দেখুন, পুরনো আসবাব আর ধুলোমাখা এই স্মৃতিগুলো আজও যেন কথা বলে ওঠে, সেই সব পুরনো স্মৃতি। আর বন্ধুরা, শরৎচন্দ্র চট্টোপাধ্যায় শুধু একজন লেখকই ছিলেন না, তিনি ছিলেন অত্যন্ত পশুপ্রেমী এবং দরদি এক মানুষ। এই বাড়িতেই তার প্রিয় কুকুর ভেরির সাথে আজও ছড়িয়ে আছে সেই সমস্ত স্মৃতি। তার ড্রয়িং রুম কিংবা ব্যবহার করা জিনিসগুলো দেখে মনে হয় তিনি যেন এই তো কিছুক্ষণ আগেই এখান থেকে উঠে গিয়ে। তো চলুন বন্ধুরা, এখন ভেতরে প্রবেশ করা যাক। ভেতরে গিয়ে আমি কিছু জিনিস দেখাবো, সেই সব পুরাতন জিনিসগুলো এখনও কিরম গুছিয়ে রাখা আছে। তো চলুন, এই যে দেয়ালটা দেখছেন, কত চওড়া দেয়াল, এটা সম্পূর্ণ মাটির, ওপরটাও মাটির। তো এইগুলোকে একটু সিমেন্ট দিয়ে এখন সামান্যভাবে মজবুত করে রাখা। বন্ধুরা, এই রুমের ভেতরে ঢুকলেই চোখে পড়ে সাদাসিধে কিন্তু অভিজাতপূর্ণ এক পরিবেশ। এখানে রয়েছে তার ব্যবহৃত কিছু আসবাব, পুরনো একটি দেয়াল ঘড়ি এবং তাক ভর্তি বই। এই প্রতিটি দেওয়াল যেন আজও সেই সময়ের সাক্ষী হয়ে দাঁড়িয়ে আছে। দূরে তাকিয়ে দেখলে একটু দেখতে পাবেন একটা সাধারণ বিছানা, যেই বিছানাটা সাদা চাদর দিয়ে আর কোলবালিশগুলোর মাঝেই হয়তো কালজয়ী কোনো উপন্যাস প্লট দানা বেঁধেছিল। ঠিক এইভাবেই খুব সাধারণ এক জীবন কাটাতেন বাংলা সাহিত্যের এক মহান লেখক। স্বাধীনতা আন্দোলনের সময় বহু বিপ্লবীরা এই বাড়িটিতে এসেছিলেন। তাদের মধ্যে উল্লেখ্য নাম হলো নেতাজি সুভাষচন্দ্র বসু, বাঘা যতীন, রাসবিহারী বসু এবং বিপিন বিহারী গাঙ্গুলির মতো সবাই নদীপথে রাতে এই বাড়িতে আসতেন এবং এই বাড়িতেই সমস্ত সিক্রেট মিটিংও করতেন। দেওয়ালের এক কোণে রয়েছে তার ব্যবহৃত সেই বিখ্যাত আরামকেদারা, যা সাদা চাদরে ঢাকা। পাশে কাঠের আলমারিতে সাজানো রয়েছে তার প্রিয় সব। পেছনে তাকে তার এবং তার সমসাময়িকদের বেশ কিছু দুর্লভ ছবিও আজও যত্নে রাখা আছে। এই কক্ষটি আমাদের মনে করিয়ে দেয় সৃষ্টিশীলতার কোনো বিলাসিতার মুখাপেক্ষী নয়। তো বন্ধুরা, এখন যে কক্ষটি দেখাচ্ছি, এই কক্ষটি হচ্ছে আমাদের শরৎবাবুর চিকিৎসালয়। এখানে সবাই চিকিৎসা করতো বিনা পয়সায়।
বাড়ির ভেতরে রয়েছে একটি রাধাকৃষ্ণের মূর্তি, যেটি চিত্তরঞ্জন দাস অ্যারেস্ট হওয়ার সময় আমাদের শরৎবাবুকে দিয়ে গেছিলেন। বন্ধুরা, যদি আপনারা এখানে আসতে চান তো হাওড়া থেকে দেউলটি স্টেশনে নেমে ওখান থেকে একটা অটো ধরবেন। অটো ধরে অটোকে বলে দেবেন যে আমি এখন শরৎচন্দ্র চট্টোপাধ্যায়ের বাড়ি যাব, তো আপনাকে সেই স্থানে ঠিক নামিয়ে দেবে। আর টোটো থেকে এখানে আসতে মাথাপিছু 15 টাকা করে নেওয়া হয়। আর হাওড়ার সামতাবেড়ে অবস্থিত এই শরৎচন্দ্র চট্টোপাধ্যায়ের কুটিতে আসতে চাইলে আপনারা টাইম বলে দিচ্ছি, যেই টাইমে আসলে আপনারা এইখানের গেটটি খোলা দেখতে পাবেন। হাওড়ার এই সামতাবেড়ে শরৎচন্দ্র চট্টোপাধ্যায়ের কুটি প্রতিদিন সকাল 10টা থেকে দুপুর 12টা পর্যন্ত আর বিকাল 4টে থেকে সন্ধ্যে 6টা পর্যন্ত খোলা থাকে। তো শীতকালে এখানে ভালোই অনেকে আসে, ভিড় হয়, কেন এখানে একটা পিকনিক করার মতো জায়গাও আছে, যেটি রূপনারায়ণ নদীর পাশে অবস্থিত। ক্ষীরার মতো ছোট্ট একটি ক্ষীরারও পেয়ে যাবেন দেখতে, পাশে নদী আর এই শরৎচন্দ্র চট্টোপাধ্যায়ের বাড়ি। তো একসাথে তিনটে জিনিস যদি দেখতে চান তো এখানে পিকনিক করতে তো আসতেই হবে, কারণ পিকনিক করার স্পটের মধ্যে এটি একটি অন্যতম আর খুব সুন্দর একটি স্পট বলতে গেলে। আমাদের 58 গেটের থেকেও বিশাল সুন্দর লাগবে এখানে যদি আসেন। তো অনেকেই প্রায় এসছে, আমি সেখানেও নিয়ে যাবো। আর সেই রূপনারায়ণের নদীও আপনারা ঘুরতে নিয়ে যাবো। তো আমি আগের ভিডিওতে তো দেখেছিলাম, তো এখনও এই ভিডিওর শেষে আমি একটু সেই রূপনারায়ণ নদী কেন রূপনারায়ণ নদী নামে পরিচিত সেটার বর্ণনা করব আর দেখাবো। বন্ধুরা, এই যে খাঁচাটা দেখতে পাচ্ছেন, এখন যেখানে বদ্যি পাখি আছে দেখছেন, তো আগে এখানে ময়না পাখির বাসা ছিল, তো সেটাও শরৎচন্দ্র চট্টোপাধ্যায়ের আমলে সেই খাঁচা এখনও আছে। তো এখান থেকে বেরিয়ে এখন নিচে এসে প্রাঙ্গণে আছি, যেখানে সেই খড়ের গোলাটি ছিল। কথা সাহিত্যিক শরৎচন্দ্র চট্টোপাধ্যায়ের স্মৃতি বিজড়িত এই প্রাঙ্গণ যেন আজও বহন করে চলেছে গ্রাম বাংলার এক চিরচেনা রূপ। মাটির কাছাকাছি সাধারণ জীবনযাপনের এক অসাধারণ প্রতিফলন ফুটে উঠেছে এই চত্বরেই। সামনে তাকালে চোখে পড়ে টালির ছাদ আর মাটির দেওয়ালের সেই সাবেকিয়ানা, যা আমাদের নিয়ে যায় রূপনারায়ণের তীরে সেই শান্ত সামতাবেড়ে। একপাশে বাঁশঝাড়ের ছায়া আর অন্য পাশে অবিন্যস্ত উঠোন, সব মিলিয়ে এক অদ্ভুত প্রশান্তি। এই উঠোনেই হয়তো একসময় হাঁটাহাঁটি করেছেন অপরাজেয় কথাশিল্পী, বুনেছেন তার অমর সব উপন্যাসের জাল। ইটের বাঁধানো এই বেদিতে বসে আপনি যখন চারপাশটা দেখবেন, মনে হবে সময় যেন এখানে থমকে দাঁড়িয়ে আছে। আধুনিকতার ভিড়ে এ যেন এক টুকরো পুরনো ইতিহাস, যা আজও আমাদের সেকালের কথা মনে করিয়ে দেয়। তো বন্ধুরা, এখন যেই ঘরটি দেখাচ্ছি আমি, সেই ঘরটি হচ্ছে অপরাজেয় কথাশিল্পীর শরৎচন্দ্রের প্রধান বসার ঘর এবং পড়ার ঘর। আপনি যে কাঠের টেবিল এবং চেয়ারটি দেখছেন, ঠিক ওইখানেই, ওই জায়গাতেই বসে তিনি তার কালজয়ী অনেক উপন্যাস ও গল্প লিখেছিলেন। বলা হয় তার জীবনের শেষ 12 বছর 1926 থেকে 1938 বছর পর্যন্ত এই বাড়িতেই কাটিয়েছিলেন এবং এখানেই তিনি বিপদাস ও শেষ প্রশ্নর মতো উপন্যাসগুলো লিখেছিলেন।
ছবিতে যে আরাম কেদারাটি ফুলের মালা দিয়ে সাজানো দেখছেন, সেটি শরৎচন্দ্রের অত্যন্ত প্রিয় ছিল। তিনি অনেক সময় এই চেয়ারে আধশোয়া অবস্থায় তার রচনার কথা চিন্তা করতেন বা বিশ্রাম নিতেন। এই ঘরের মেঝে, জানলা আর আসবাবপত্রর সাদামাটা ধরন দেখে বলে দেওয়া যায় যে এই বিশ্ববিখ্যাত লেখক হয়েও তিনি কতটা অনর্গল জীবন কাটাতেন। গ্রামীণ বাংলার প্রতি তার ভালোবাসা এই ঘরের প্রতিটি কোনায় কোনায় মিশে আছে। তো বন্ধুরা, চলুন এখন সেই নদীতে যাওয়া যাক, যেই নদীটির সাথে জড়িত আছে আমাদের শরৎবাবুর অনেক স্মৃতি। তো বন্ধুরা, চলে এসেছি এখন সেই নদীর ধারে, যেই নদীর নাম হচ্ছে রূপনারায়ণ নদী। তো এই রূপনারায়ণ নদীর তীরে এই নিভৃত পল্লী ছিল লেখকের প্রিয় আশ্রয়। কোলাহল থেকে দূরে প্রকৃতির মাঝে মিশে গিয়ে তিনি খুঁজে পেতেন তার গল্পের রস। আজ সেই নদী আছে, সেই শান্ত বাতাসও আছে, নেই শুধু কলম হাতে সেই চিরচেনা মানুষটি। শরৎচন্দ্র চট্টোপাধ্যায় আমাদের শিখিয়েছেন কীভাবে ভাঙা ঘরের ভেতরেও মস্ত বড় হৃদয়ের বাস থাকে। তার বাড়ি থেকে বিদায় নিচ্ছি ঠিকই, কিন্তু তার কালজয়ী সাহিত্যগুলো চিরকাল আমাদের সাথে থাকবে। আপনাদের প্রিয় শরৎ উপন্যাস কোনটি কমেন্টে অবশ্যই জানান। আর আমার My Life biswa ইউটিউব চ্যানেলে যদি নতুন হয়ে থাকেন তো সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে সাথে থাকুন। আর আমার ফেসবুক পেজ বিশ্ব স্টারে থাকলে সেখানে আমাকে ফলো করে দিন। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর এখানের মতো ভিডিওটি এখানে সমাপ্ত করলাম। বাই।